আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জিন ও জাদুর সমস্যা নিয়ে।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জিন ও জাদুর সমস্যা নিয়ে।
হয়তো আপনিও এমন কিছু সমস্যায় ভুগছেন, কিন্তু কিছুতেই বুঝতে পারছেন না আসল কারণটা কি।
হয়তো আপনিও এমন কিছু সমস্যায় ভুগছেন, কিন্তু কিছুতেই বুঝতে পারছেন না আসল কারণটা কি।
মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে।
মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে।
জিন বা জাদুর প্রভাবে মানুষের জীবনে অনেক অদ্ভুত সমস্যা দেখা দেয়, যেমন হঠাৎ কোনো কারণ ছাড়াই ভয় পাওয়া, ঘুম না হওয়া অথবা বারবার দুঃস্বপ্ন দেখা, শরীরে অকারণে ব্যথা হওয়া, ডাক্তার দেখালেও কোনো কারণ খুঁজে না পাওয়া, নামাজে মনোযোগ চলে যাওয়া বা কোরআন শুনতে কষ্ট হওয়া, ব্যবসা বা কর্মকাজে হঠাৎ বাধা আসা, পরিবারে অশান্তি, হঠাৎ কলহ বিবাদ বেড়ে যাওয়া, মাথায় চাপ বা ভার অনুভব হওয়া, হঠাৎ ঘরের ভেতরে অস্বাভাবিক শব্দ বা ছায়া অনুভব করা, বাচ্চাদের হঠাৎ কান্নাকাটি করা, রাতে আতঙ্কে ঘুম ভেঙে যাওয়া, একের পর এক অসুস্থতা লেগেই থাকা, বিয়েতে বারবার সমস্যা হওয়া, বিয়ে ভেঙে যাওয়া।
জিন বা জাদুর প্রভাবে মানুষের জীবনে অনেক অদ্ভুত সমস্যা দেখা দেয়, যেমন হঠাৎ কোনো কারণ ছাড়াই ভয় পাওয়া, ঘুম না হওয়া অথবা বারবার দুঃস্বপ্ন দেখা, শরীরে অকারণে ব্যথা হওয়া, ডাক্তার দেখালেও কোনো কারণ খুঁজে না পাওয়া, নামাজে মনোযোগ চলে যাওয়া বা কোরআন শুনতে কষ্ট হওয়া, ব্যবসা বা কর্মকাজে হঠাৎ বাধা আসা, পরিবারে অশান্তি, হঠাৎ কলহ বিবাদ বেড়ে যাওয়া, মাথায় চাপ বা ভার অনুভব হওয়া, হঠাৎ ঘরের ভিতরে অস্বাভাবিক শব্দ বা ছায়া অনুভব করা, তাদের হঠাৎ কান্নাকাটি করা, রাতে আতঙ্কে ঘুম ভেঙে যাওয়া, একের পর এক অসুস্থতা লেগেই থাকা, বিয়েতে বারবার সমস্যা হওয়া, বিয়ে ভেঙে যাওয়া, এই লক্ষণগুলো অনেক সময় ডাক্তারের সমস্যায় ধরা পড়ে না।
এই লক্ষণগুলো অনেক সময় ডাক্তারি সমস্যায় ধরা পড়ে না। তখনই মানুষ বুঝতে পারে এটি অদৃশ্য সমস্যা, জিন বা জাদুর প্রভাব।
তখনই মানুষ বুঝতে পারে এটি অদৃশ্য সমস্যা কিংবা জাদুর প্রভাব।
কিন্তু ভয়ের কিছু নেই, আল্লাহর কিতাব আল কোরআনে আছে সকল সমস্যার সমাধান।
কিন্তু ভয়ের কিছু নেই, আল্লাহর কিতাব আল কোরআনে আছে সকল সমস্যার সমাধান।
কোরআনের আয়াত আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াতে আছে সত্যিকারের চিকিৎসা, যাকে বলা হয় রুকিয়া।
কোরআনের আয়াত আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াতে আছে সত্যিকারের চিকিৎসা, যাকে বলা হয় রুকইয়া।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এবং সাহাবারা রুকিয়া ব্যবহার করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এবং সাহাবারা রুকিয়া ব্যবহার করেছেন।
এর মধ্যে রয়েছে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ফালাক ও সূরা নাস।
এর মধ্যে রয়েছে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ফালাক ও সূরা নাস।
এই সব কোরআনের আয়াত পড়া, শোনা এবং নিয়মের মাধ্যমে মানুষ আল্লাহর ইচ্ছায় মুক্তি পায়।
এই সব কোরআনের আয়াত পড়া, শোনা এবং নিয়মের মাধ্যমে মানুষ আল্লাহর ইচ্ছায় মুক্তি পায়।
তাই যদি আপনি বা আপনার পরিবারের কেউ জিন জাদুর সমস্যায় ভুগে থাকেন, ভয় পাবেন না।
তাই যদি আপনি বা আপনার পরিবারের কেউ জিন জাদুর সমস্যায় ভুগে থাকেন, ভয় পাবেন না।
আল্লাহর কাছে ফিরে আসুন, রুকিয়ার মাধ্যমে ইনশাআল্লাহ সমাধান সম্ভব।
আল্লাহর কাছে ফিরে আসুন, রুকিয়ার মাধ্যমে ইনশাআল্লাহ সমাধান সম্ভব।
আমাদের ঠিকানা ময়মনসিংহ, ত্রিশাল।
আমাদের ঠিকানা ময়মনসিংহ, ত্রিশাল।
আল্লাহ আমাদের সবাইকে অদৃশ্য সব অনিষ্ট থেকে হেফাজত করুন।
আল্লাহ আমাদের সবাইকে অদৃশ্য সব অনিষ্ট থেকে হেফাজত করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।